ত্রিপুরার জনজাতি মানুষদের প্রকৃত উন্নয়ন ছাড়া এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়া সম্ভব নয়, বললেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। আগরতলার রবীন্দ্র শতবার্ষিকী ভবনে মুখ্যমন্ত্রীর জনজাতি বিকাশ যোজনার অধীনে সুবিধাভোগীদের সাথে মত বিনিময় ও আর্থিক সহায়তা প্রদান অনুষ্ঠানে প্রধান অতিথির ভাষণে ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বলেন, জনজাতি অংশের ভাই বোনদের প্রকৃত উন্নয়ন ছাড়া এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ে তোলা সম্ভব নয়। ত্রিপুরার সার্বিক অগ্রগতির মূল চাবিকাঠি লুকিয়ে আছে জনজাতি জনপদের আর্থসামাজিক অবস্থার পরিবর্তনের মধ্যে। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, BIG NEWS Bangla.
আমাদের এখন আস্তে আস্তে করে আমাদের কিন্তু তাদের যে আমাদের 19টা জনজাতি গোষ্ঠী আছে মেইন, তাদের সব কেউ যাতে হারিয়ে না যায় তাদের কৃষ্টি সংস্কৃতির জন্য, তার জন্য বাজেটে আমরা 3 কোটি টাকা রেখেছি যে তাদের কৃষ্টি সংস্কৃতি বাদ্য এগুলো যাতে নষ্ট না হয়, সেগুলোর জন্য আমরা করছি। কালচারাল একটা ইউনিট করছি আমরা, সেন্টার করছি এখানে। আপনারা দেখবেন ত্রিপুরা একটা আদর্শ রাজ্য হিসাবে সারা ভারতবর্ষের মধ্যে প্রতিষ্ঠিত হবে, কিন্তু প্রোভাইডেড সবাই মিলে যদি তার কাজ করবে। স্বচ্ছতার কথাই বলুন, আজকে পড়াশোনার কথাই বলুন, যেখানে হোস্টেল আছে হোস্টেলগুলো বা কলেজগুলোতে সেখানে রক্ষণাবেক্ষণের দায়িত্ব। এখানে আমাকে বলছিলেন মাননীয় মন্ত্রী, বলছিলেন যে এখানে আমাদের হোস্টেলগুলোতে চুরি হয়, তো তাহলে অসুবিধা হচ্ছে, আমরা একদম নিয়ে নাও। তার সাথে সাথে ক্যাবিনেটের ডিসিশন নিয়ে সেখানে প্রায় 180টার মতো প্রায় সেখানে অলরেডি নিয়োগ হয়ে গেছে। আমাদের জনজাতিদের আমরা চাই আমাদের ছেলে মেয়েরা, আমাদের জনজাতি ভাই বোনেরা, ওনারা যখন রাস্তায় বেরোবে রাত্রি 12টা 1টার সময় বেরোবে, কোনো জায়গায় কোনো তাদের সমস্যা না হয়, ওরা they should be secured enough, এবং সেই জন্য আগামী দিন আমরা কাজ করছি। আমাদের 50% মহিলা, তাদের জন্য আজকে আমরা মহিলাদের সশক্তিকরণের কথা বলছি আমরা, এবং সশক্তিকরণে আজকে আপনারা দেখেছেন 50% যদি সরকারি কোনো মানে স্টল তৈরি হয় তার 50% মহিলাদের দেওয়া হয়। আমাদের যারা 28টা যে আমাদের জেনারেল কলেজ আছে সেখানে মকুব করে দিয়েছি আমি করেছি যে তাদের কোনো রকম বেতন, কোনো রকম ফি দিতে হবে না। তাতে করে আমাদের গ্রস এনরোলমেন্ট রোল GRO কিন্তু অনেকটা বেড়েছে এখানে। এবং আমাদের যে 1% যদি স্টাফ ডিউটি, অনেকে আছে সাধারণত পুরুষ মানুষরা মনে করে আমি পয়সা রোজগার করি, আমি আমার নামে জায়গা বানাবো, আমার ছেলের নামে করবো, কিন্তু 1% কম যদি মেয়ের নামে করে বা মিসেসের নামে করে, এতে করে অনেক বেশি মেয়েদের নাম করছে, সেখানে বিরাট একটা অঙ্ক। তা আমাদের উদ্দেশ্য এইভাবে পিঙ্ক টয়লেট আমরা বানাচ্ছি, যে রাস্তায় রাস্তায় পিঙ্ক টয়লেট, দূর থেকে মেয়েদের তাদের মডেস্টি যেন ঠিক থাকে, তাদের যাতে কোনো অসুবিধা না হয় বাচ্চাদের জন্য, তাদের জন্য আমরা করছি। আমাদের এই 8টা আমাদের রাজ্য আছে, আর আমাদের ডিস্ট্রিক্ট আছে, আর 8টা ডিস্ট্রিক্টের মধ্যে আমরা 9টা মহিলার দ্বারা পরিচালিত, কমপ্লিটলি মহিলার জন্য আমরা করেছি। এভাবে সমস্ত জায়গায় তাদের সিকিউরিটির জন্য আমরা may I help থেকে আরম্ভ করে সব জায়গায় আমরা মহিলাদের যাতে তারা সুন্দরভাবে থাকতে পারে, ভালো থাকতে পারে, সেই কাজ করছি। আগে তো এইসব নিয়ে কোনো কথা না, খালি গভর্নমেন্টের এগেনস্টে কাজ, গভর্নমেন্টের মানে কি উল্টাপাল্টা করছে, বানিয়ে বানিয়ে কথা বলে, এবং সমস্ত ডিস্ট্রিক্ট এবং সাব ডিভিশনে এই আমাদের যে স্কিমগুলো আছে সেটাকে বাস্তবায়ন হচ্ছে কিনা। আমি জানি কোমলমতি জনজাতি, তারা ভিতরে যায়, গিয়ে অনেক সময় কার কাছে যাবে, কোন অফিসারের কাছে যাবে, এর জন্য নির্দিষ্ট করে টিসিএস এর মানে মর্যাদা সম্পন্ন অফিসার রাখা হয়েছে সাব ডিভিশন লেভেলে এবং ডিস্ট্রিক্ট লেভেলে। এখন এখানে গিয়ে ডাইরেক্ট তার কাজই হবে তাদেরকে দেখা। আজকে এখানে বনধন বিকাশ কেন্দ্র, আমরা সেখানে 84 বনধন বিকাশ কেন্দ্র আমরা করেছি এখানে। এখানে এর